যেইভাবে হোক ইমাম মুসলিমরা আটকাইতে হবে, না আটকাইলে ইমাম হুসাইনকে না করে দিবে। ওই ইমাম হুসাইন আসলে আমরা আক্রমণ করব। ইমাম মুসলিমরে ধরার জন্য দুইটা ঘাতক রাতের বেলা ইমাম মুসলিমের ঘরে পাঠাইছে। সকাল বেলা যখন ভাবলেন আমি ভোর বেলা উঠিয়া আমি মদিনার দিকে চলে যাব, দুই পোলা লইয়া ঘর থেকে বের হইছে। সাথে সাথে তাকাইয়া দেখে ঘরের দরজায় দুইটা ঘাতক তলোয়ার নিয়ে দাঁড়ায়া রইছে। ইমাম মুসলিমের গলার মধ্যে তলোয়ার গুলা ধরে দিছে। ইমাম মুসলিম ডাক দিয়ে কয়, তোমরা না গতকাল আমার মসজিদের মুসল্লি ছিলা, আজকে কেন গো আমার গলার মধ্যে ছুরি ধরলা? কই নেতার নির্দেশ। নেতা কেডা? কই ইবনে জিয়াদ। ইমাম মুসলিম কয়, খাইছে রে, আমি কেমনে মদিনায় যামু, আমার একটু সময় দাও, আমি মদিনায় যামু। কিন্তু ওই দুইটা ঘাতক বলে, মদিনায় কেন যাইবা? হুসাইন রে চিঠি দিছে আসার জন্য, তিনি যদি চলে আসে আমার মতো বিপদে পড়ে যাবে। আমার মতো বিপদে পইরা যদি হুসাইনে বিপদগ্রস্ত হয়, তাইলে আমি ইমাম মুসলিম আল্লাহর দরবারে কি জবাব দিব? এই কথা বইলা, ও কুফাবাসী, আমার বিদায় দাও, আমি মদিনায় যাব। ইমাম হুসাইন রে বলবো যেন এখানে না আসে। এবার দুইটা ঘাতক ডাক দিয়ে কয়, তুমি গেলে আর ফিরে আসবে না। ইমাম মুসলিম কয়, নবীর আওলাদ যারা, তারা ওয়াদার খেলাফ করে না। ইমাম মুসলিম হুসাইন আমি না করব, আমি আবার এই জায়গার মধ্যে আসব, আসলে তোমরা আমার যা মনে চাই তা করবা। এই যখন জোরাজুরি করতেছে, ইমাম মুসলিম রে ধাক্কা মাইরা মাটিতে ফালাইয়া দিছে। এই ইমাম মুসলিম মনে মনে কে আমার তো মাইরা ফালাইবো, তোরা আমার কি করবি? কই মেরে ফেলবো। তাইলে মারবি যেহেতু আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দে। দুই রাকাত নামাজ পড়লো। এখন প্রশ্ন করবেন, ও তাহির হুজুর, উনি মসজিদে না যাইয়া, মসজিদের নামাজ জামাতে না যাইয়া একা একা কেন তিনি নামাজ পড়লেন? একটা কারণে নামাজ পড়লেন, তিনি আমাদেরকে বোঝাইয়া দিয়ে গেলেন, ওই মুনাফিকরা দাড়িওয়ালা ছিল, ওই মুনাফিকরা টুপিওয়ালা ছিল, এরা ফোরাতের পানি দিয়ে ওযু কারণেওয়ালা ছিল, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার গলায় ছুরি ধরছে। এদের নামাজ আর আমার নামাজ এক নামাজ না। আমি নামাজ পড়া বুঝাইয়া গেলাম, এরা হলো মুনাফিক মুসলমান, আমি হইলাম হুসাইনি মুসলমান।
আমরা উড়াবো পাকে পাঞ্জাতনের পতাকা। হাসরের মাঠে পাক পাঞ্জাতন আপনাদের নিয়ামতের জন্য, কল্যাণের জন্য উড়াবেন তাদের সাফায়াতের পতাকা আছে। কারণ পাক পাঞ্জাতন পাঁচজনে পাঁচজনই হলো জান্নাতের সর্দার। পাক পাঞ্জাতনের বিরোধিতা করে, আহলে বায়াতের বিরোধিতা করে বেহেশতে চলে যাবেন, এত সোজা না। সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না, কার জন্য আল্লাহ পাক ভুবন সাজাইছে, এই বিষয়গুলোকে হৃদয়ে ধারণ করতে হবে। আহলে বায়াত হলো প্রত্যেকটা মুমিনের ঈমানের অবিচ্ছেদ্য অংশ। যে পাক পাঞ্জাতন ঈমানের মূল। এই জন্যই তো আমার নবী বলেছেন হযরতে আলী হলো জান্নাতের সর্দার, হাসান ওয়াল হুসাইন হলো জান্নাতের যুবকদের সর্দার, আমার মা ফাতেমা হলো জান্নাতের কোটি কোটি রমণীদের সর্দারিনী। আপনার মা আমার মা, আপনার বোন আমার বোন, আপনার পরিবার আমার পরিবার। মা ফাতেমার সঙ্গে জান্নাতে থাকুক, চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে হায়দারি, ইয়া আলী ইয়া আলী, হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
অনেকে নারায়ে হায়দারি স্লোগানের বিরোধিতা করে। নারায়ে হায়দারি স্লোগানের বিরোধিতা করা যাবে না। এটা হলো মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্লোগান। আল্লাহ মৌলা আলীর নাম আলী রাখছে আল্লাহ, আর হায়দারি নামটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা রাখছে। সুবহানাল্লাহ। আমার কথায় যদি কোনো সন্দেহ থাকে, আমার কথায় যদি আপনাদের কোনো সন্দেহ হয়, আমার ধরবেন। আমাদের অগোচরে অনেকে আপনাদেরকে বলতে পারে আমরা আহলে বায়াতের বিরুদ্ধে, পাঞ্জাতনের বিরুদ্ধে, এগুলো বাউতাবাজ, ঠিক কিনা বলেন? 21 বছর 22 বছর ধরে ওয়াজ করি, সারাটা জীবন আহলে বায়াতের ওয়াজ করলাম, মা ফাতেমার ওয়াজ করলাম, পাঞ্জাতনের ওয়াজ করলাম, karbalar waz করে বেড়া বেড়ি পাগল করলাম আমরা, আর আমরা বলি আহলে বায়াতের বিরুদ্ধে। কোথায় থেকে জানি কিছু লোক আইসা আসমান থেকে উইরা আইসা জুইরা বইসে ফাহেদা আইসা বড় বড় আলাপ করে।
গোপনে গোপনে ষড়যন্ত্র করা সহজ। তাহেরিকে যারা নিন্দা করো, তোমাদের কথায় জবাব দেওয়ার তাহেরির সুযোগ নাই। তাহেরিকে যারা ভালোবাসে তাহেরি তাদেরকে নিয়ে ব্যস্ত আছে। এই যে ভালোবাসা vice chairman, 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 পীর মাশায়েখ উলামায়ে কেরাম, হাজার হাজার, আমার স্টেজেই প্রায় 100 আলেম বসে আছে। আমি ভুল করলে আমার গালে জুতা মাইরা আমাকে ভুল ধরবে। একটা কথা মনে রাখবেন, আহলে বায়াত এদের পবিত্রতা জিম্মাদারি আমার আল্লাহর কুদরতি হাতে নিয়েছেন, ঠিক কিনা? পরিষ্কার কথা। আমার নবী বলেন, আমার আহলে বায়াত হলো নূহ আলাইহিস সালামের কিস্তির মতো। কার মতো? নূহ আলাইহিস সালামের কিস্তি অর্থ কি ভাই? নৌকা। কিস্তি টুপি আছে না পরে যে অনেকে দেখবেন এটা নৌকার মতো, কিস্তি টুপি। এটা সহজে বুঝবেন আপনারা। কিস্তি মানে কি? নৌকা। আমার রাসূল বলেন, আমার আহলে বায়াত হলো নূহ আলাইহিস সালামের কিস্তির মতন। ফামান রাকিবা নাজা, যেই ব্যক্তি এই নৌকার মধ্যে আরোহণ করবে সে নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামের কিস্তির সঙ্গে আমার নবী কেন আহলে বায়াতকে তুলনা করছেন, এর উত্তরটা আপনাকে বুঝতে হবে। আমার ঘটনাটারে, আমার কথাগুলোকে উড়াইয়া ফেলে দিবেন না। নূহ আলাইহিস সালাম অনেক অনেক বছর দিনের দাওয়াত দিছে, ওনার ধর্মের দাওয়াত দিছে। মাত্র কয়েকজন লোক নূহ আলাইহিস সালামের কথায় মানছে, আর বাকিগুলা নূহ আলাইহিস সালামকে কষ্ট দিছে। একটা কথা মনে রাখবেন, যুগে যুগে নবীগণ যার জন্য দোয়া করেছেন তার জীবন ধন্য হয়ে গেছে। যুগে যুগে রসুল যাকে বদদোয়া করেছেন তার জীবন ধ্বংস হয়ে গেছে। নূহ আলাইহিস সালাম আল্লাহরে বললেন, আল্লাহ আমি তোমার পক্ষ থেকে এত দাওয়াত দিতেছি, আমার উম্মত আমারে মানে না, শুধু কষ্ট দেয়, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ কবুল করে ফেলাইছে। আল্লাহ বলছে, এ মুসা নৌকা বানাও। সুবহানাল্লাহ কইতেন না? আমি বড় প্লাবন দিমু, এই নৌকাতে যে উঠবে সেই বাঁচবে, যে উঠতে পারবে না সে বাঁচতে পারবে না। নূহ আলাইহিস সালাম এলান করে দিলেন। নূহ আলাইহিস সালামের কথা যারা বিশ্বাস করে তারা নৌকায় উঠে গেছে, আর যারা বিশ্বাস করে নাই তারা নৌকা উঠে নাই। আমার আল্লাহ এমন প্লাবন দিছে, ওই প্লাবনে গাছের উপরে 40 হাত পানি, বাড়ির উপরে 40 হাত পানি, পাহাড়ের উপরে 40 হাত পানি। কেউ যে বেঁচে থাকবে, উঁচু জায়গায় গিয়ে স্থান নিবে, এই জায়গা তখন আর নাই। হাবু ডুবু খেতে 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 খেতে, হাবু ডুবু খেতে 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 সবাই মারা গেছে প্লাবনে। ওই প্লাবনে যারা মারা গেছে তাদের মধ্যে নূহ আলাইহিস সালামের একটা সন্তান ছিল যার নাম কেনান। আপন সন্তানও নিজের বাবাকে না মানার কারণে প্লাবন থেকে বাঁচতে পারে নাই। তো কেনান ওই প্লাবনে মারা গেছে, কেনান কাফের হইয়া মরছে। নূহ আলাইহিস সালামের সন্তান কেনান সে কাফের হয়েছে বলে নূহ আলাইহিস সালামকে যেমন দোষ দেওয়া যাবে না। এজিদ ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে যুদ্ধ করেছেন, এজিদ বেঈমান, এজিদ চরিত্রহীন, এজিদ লম্পট, এজিদ বেয়াদব, এজিদ নেশাখোর, এজিদ বেঈমান, এজিদ জাহান্নামী। তার কারণে তার বাবা হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে বিরোধিতা করা যাবে না। আমি আপনাকে এতগুলো দলিল দিতে পারবো, অনর্থক বিরোধ বিতর্ক করবেন না। খুব মনোযোগ, খুব মনোযোগ। আমি একটু গভীরে ঢুকে কথা বলবো। এক কথা বলছো কেন? নীরব থাকবেন, পরিষ্কার কথা। যারা নৌকায় উঠেছে তারা কি করেছে? বেঁচে গেছে। যারা নৌকা উঠে নাই তারা কি হয়েছে? মরে গেছে, ধ্বংস হয়ে গেছে। তো আমার নবী নূহ নবীর নৌকার সঙ্গে আহলে বায়াতকে তুলনা করলেন কেন? আহলে বায়াতকে তুলনা করছে এই জন্য, নূহ আলাইহিস সালামের নৌকার উপরে আসমানি বাতাস লেগেছে, পানির মধ্যে তরঙ্গের সৃষ্টি হয়েছে। এই তরঙ্গের ঢেউয়ের তুফানে পড়ে নূহ আলাইহিস সালামকে যারা মানে নাই তারা ধ্বংস হয়ে গেছে। আহলে বায়াত তো একটা নৌকা, এই নৌকাকে যারা মহব্বত করবে, যাদের হৃদয়ে আহলে বায়াতের মহব্বত থাকবে, তাদেরকে যত বাতিল ফেরকা, আইলা বলো, নার্গিস বলো, টর্নেডো বলো, ভূমিকম্প বলো, সিডর বলো, তুফান বলো, যা কিছু বলো না কেন, এর চাইতে ভয়ঙ্কর নবীর দুশমন, আহলে বায়াতের দুশমন। তারা যতই দুশমনি করুক না কেন, আহলে বায়াতের মহব্বত যদি তোমার অন্তরে থাকে, তোমাকে কেউ ধ্বংস করতে পারবে না। আল্লাহু আকবার।
আমার কথায় কেউ উত্তেজিত হবেন না। যদি উত্তেজিত হন নবীর মহব্বত হয়ে যান, ফানাফিল্লাহ হতে চান, ফানাফি রসুল হতে চান, ফানাফি শাইখ হতে চান, ফানাফি আহলে বায়াত হতে চান, আপত্তি নাই, পাগল হয়ে যান, কিন্তু কোনো লৌকিকতা দেখাবেন না, কোনো মানুষকে দেখানোর জন্য তামসা করবেন না। আহলে বায়াতের মহব্বত যার সিনাই থাকে, পৃথিবীর কোনো মানুষ তার ইমানকে লুণ্ঠন করতে পারে না। ওই ঘূর্ণিঝড়ের চাইতে, নূহ আলাইহিস সালামের প্লাবনের চাইতে সব।